অপরিচিত লোক যদি বিরক্ত করে কিরকম লাগে?
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন? ও আচ্ছা আচ্ছা, তা আপনি কি জন্য ফোন দিয়েছেন? আপনি আমার পরিচিত না তো? এই শালা কুত্তার বাচ্চা, ফোন কিনছি যে সারাদিন ঘুতাস, শালা জানোয়ার, ফোন রাখ, ফালতু লোক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে বলছেন?
আপু, আমি হচ্ছি আপনার একজন খুবই ভক্ত বলছি, আপনি কেমন আছেন?
এতক্ষণ শুনলেন আমাদের ফোন আলাপ। তো ফোন আলাপটা কেমন লাগলো অবশ্যই সবাই বলবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
আর আমার হাত
হাতে যেই দুটা হাঁস দেখতেছেন, আর হাঁসগুলো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে বলবেন। আর জানেন তো গ্রামের মানে দৃশ্যগুলো অনেক ভালো লাগে। দেখেন আমার আপাটা, আমার বড় আপাটা দুইটা তাল নিয়ে যাচ্ছে, মানে গাছ থেকে পড়েছে আর কি। গ্রামে কিন্তু অনেক মজা হয় ঘোরাফেরা। আপনারা চাইলেও কিন্তু গ্রামে চলে আসতে পারেন। আপনাদেরকে মানে দাওয়াত করলাম আর কি গ্রামে ঘোরার জন্য। আর আশা করি পুরো ভিডিওটা সবাই দেখবেন, অনেক অনেক ভালো লাগবে।
আর এই তো
দেখেন আমরা কিন্তু এখানে অনেক গল্প করতেছি, অনেক মজা করলাম আর কি। তো আমাদের সবাইকে কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্ট করবেন। আর এই তো আমার সেই হাঁস দুইটা বারবার দেখাচ্ছি আপনাদের, হাঁস দুইটা অনেক সুন্দর।
আর এই তো দেখেন
বিকালের দৃশ্যটা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে আর কি।
যাই হোক,
গ্রামে অনেক মজা করলাম, তারপরে এই তো বাসায় চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, আর যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই মনে করে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর সবাই ভালো থাকবেন,
সবার জন্য আমার মন থেকে দোয়া রইল।
আর ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন।
আবার দেখা হবে।
আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।